হ্যালো সবাইকে, কেমন আছো? সকালবেলা মেয়েকে স্কুল দিয়ে তারপরে বাড়ি ফিরে একটা দারুণ জিনিস নিয়ে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ সর্ষের ফুল। আগে তো সর্ষের ফুল মানে যখন অনেক ছোট ছিলাম না, তখন আমাদের ওদিকে না চাষবাস হতো। এখন তো সেভাবে একটা চাষবাস হয় না। তো আমাদের পেছন দিকে যেখানে ওই কারখানাটা তোমাদের দেখাই, মানে বাবার বাড়িতে, ওই দিকটায় পুরো চাষবাস হতো। আর এই সর্ষে খেতে সর্ষে ফুল হতো, এত ভালো লাগতো দেখতে। শুধু ওখানে নয়, আমাদের পাশের যে জমিটা দেখতে পাও তোমরা, ওইখানেও কিন্তু আগে ধান টান চাষ হতো। এখন সেগুলো উঠেই গেছে, মানে খুব হয়ই না আর কি, একদমই হয় না। তো যাক, এই সর্ষের ফুল দেখে সকাল সকাল ওই কথা মনে পড়লো। আর বাজারে বিক্রি হচ্ছিল জানো তো, ওই জন্য দুয়াটি কিনে আনলাম। সর্ষের ফুল দিয়ে কিছু একটা করব। আর তার সাথে মনে পড়লো আর কি করব ভাবতে ভাবতে এদিকে মনে পড়লো যে গাছে তো লাউ শাক হয়েছে, তো কটা লাউয়ের ডাঁটা দেখি পারতে পারি কিনা, লাউয়ের ডগা। ব্যালকনি থেকে হাত বাড়িয়ে দেখলাম কয়েকটা মানে ডাল ঝুলে ঝুলে পড়েছে, সেইগুলোকেই তোলার চেষ্টা করছি। তো যে কটা আমি হাত দিয়ে তুলতে পারছি সে কটা আজকে আমাদের হয়ে যাবে, খুব বেশি লাগবে না। তবে আবার আমি দেখছি যে আমার আবার অরিজিনাল যে ডালটা সেটা আবার কেটে না দিই, তাহলে তো হবে সর্বনাশ। তারপরে বললাম অরিজিনাল ডাল তো এত সরু হবে না, ওটা তো অনেকই মোটা হবে। তো দেখো এই দুপাশ থেকে এতগুলো পেরে নিয়েছি, হয়ে যাবে আমাদের।
সকালবেলা লাউ শাক ছিঁড়তে গিয়ে একখানা লাউ ছিঁড়ে ফেলেছি, বুঝতে পারিনি এটাকে কেটে ফেলতে হবে, কারণ তোমরা অনেকেই বলেছো লাউ আর মানে লাউ গাছ আর লাউ শাক আর হচ্ছে কি লাউ একসাথে খেতে নেই, বা কুমড়ো শাক কুমড়ো একসাথে খেতে নেই, যে কারণে লাউটাকে আমি দেবো না। আর গাছে না অনেক ছোট ছোট জালি বেরিয়েছে, এই দেখো কি সুন্দর হয়েছে না গাছটা। আমি ব্যালকনি থেকে যে কটা পেয়েছি সেই কটা আর কি পেরে নিলাম হাত বাড়িয়ে বাড়িয়ে। তবে যে মোটা ডালটা দেখতে পাচ্ছ এটা কিন্তু দারুণ, এটা একদম লাস্টে খাবো, প্রেশার কুকারে সেদ্ধ করে সর্ষে দিয়ে ভালো লাগে। আর কুমড়োর ডাঁটাগুলো বেশি ভালো লাগে, লাউয়ের ডাঁটা কখনো খাইনি, তবে খাবো মোটা ডাঁটাটা। পুঁই শাকেরটাও ভালো লাগে, একদম যে কাণ্ডটা হয় মোটা সেটা। আর এই যে শাক পাতা সব পাড়া হয়ে গেছে, এই কটাতেই হয়ে যাবে, বেশি লাগবে না। বেগুন আর আলু দিয়ে রান্না করব।
প্রতিদিন সকালে উঠে এই এক তাড়া থাকে, কি রান্না করব, কি খাবো, কি খাওয়াবো। যদি নিজের মন মতো পছন্দ করি হয়তো বাকিদের পছন্দ হবে না, আবার বাকিদের পছন্দ মতো রান্না করতে গেলে তখন নিয়ে হয় তর্ক বেঁধে যায়, জানো না। এই তো উজ্জ্বলের সাথে ডেলি বেঁধে যায়, ও বলে এটা রান্না করো, আর আমি বলি এটা পারবো না সেটা করব। এই হচ্ছে মানে দুজনের মিলের মানে মতের মিল হওয়া খুব কষ্টকর, সে যার সাথেই বলো না কেন। তো এই নিয়ে তারপরে একটা ফাইনাল ডিসিশনে আসতে হয় যে না, তাহলে এটা নয় এটা রান্না করি।
তো এই করতে করতেই আর কি বেলা ফুরিয়ে যায়। আর সকাল থেকে নিজের মনে মনে চিন্তা করতে থাকি আজকে কি রান্না করব। জানো তো, আজকে আমি এই যে ভয়েস দিতে বসেছি ভিডিওটা, আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। আর ছোটবেলায় এই দিনে অনেক স্মৃতি জড়িয়ে আছে। সকালবেলা একদম ভোরবেলা মা উঠতো কাক ভোরের আগে, মানে বলে কাক ডাকার আগে নাকি ওই পুজোটা দিতে হয়, বাস্তু পুজো দিতে হতো আমাদের। চালের গুঁড়ো যে মানে ঢেকিতে যে কাটা মানে ছাটা আর কি চালের গুঁড়োটা, ওই চালের গুঁড়ো খানিকটা মা গুলিয়ে তারপরে ওই যে রাত্রেবেলা পিঠে করতো রাত জেগে, সেই পিঠেটা আর কি তোমার দেওয়া হতো। এই কি সুন্দর ডিজাইন করতো। তারপরে আমরাও মায়ের সাথে সাথে করতাম। আর মা না সেই ভোরবেলা ডাকতো, কিছুতেই উঠতে ইচ্ছা করতো না, কিন্তু আবার একটা দেখারও আগ্রহ থাকতো। তো বেশ কয়েকবার উঠেওছি, বেশ কয়েকবার না প্রতিবার বছরই উঠতাম। সে কি ঠান্ডা পড়তো আগে জানো না, প্রচণ্ড ঠান্ডা পড়তো। জানো না বলছি, তোমরা সবাই জানো। আর কার কার এরকম নিয়ম পালন হতো জানিও তো। আমাদের এই বাড়িতে আমি কখনো দেখি না আর কি। মানে যেদিন পৌষ মাস যাবে সেই দিন রাত্রেবেলা পিঠে বানানো হতো সংক্রান্তির দিনে। আর তার পরের দিন মানে ভোরবেলা বাস্তু ঠাকুরকে খাইয়ে মানে মাটিতে পিঠে দিয়ে তারপরে আলপনা টালপনা দিয়ে পুজো করে আর তারপরে আমরা সবাই পিঠে খেতাম। এটাই ছিল কিন্তু নিয়ম। আর তারপরে যেদিন মাঘ মাসের প্রথম দিন, মানে যেদিন ধরো পিঠেটা আমরা বানিয়ে খাবো, সেই দিন কিন্তু আমাদের ওখানে কুমির পুজো হতো। সবাই পাড়ার থেকে না সবাই একটা গান করতো, মানে গান করে সবার বাড়ি থেকে চাল ডাল নিত, নিয়ে একটা কুমির বানাতো। কুমিরটাকে আবার যে কোনো পুকুর পাড়ের দিকে বানাতো মাঠে। তো সেখানে ওই কুমিরটাকে আবার কাটা হতো। আর অনেকগুলো অনেক ছড়ার মতো বলতো, তো আমি যদিও জানি, যাই হোক তোমাদেরকে সেগুলো আর বলছি না। ছোটবেলায় এগুলো অনেক আর কি দেখেছি, দুই একবার মানে ওদের সাথে সামিলও হয়েছি, বেশ মজার জিনিস। আর তারপরে খিচুড়ি বানানো হতো, সবাইকে ওই খিচুড়ি প্রসাদ দেওয়া হতো। তো এইগুলো কার কার হয়েছে তোমরা জানিও।
আমাদের জীবনের কিছু কিছু সময় আর কিছু কিছু স্মৃতি থাকে যেগুলো না ভীষণ মূল্যবান। হ্যাঁ, তবে সেগুলো করতে হয়তো কোটি টাকা খরচা হয়নি, কিন্তু সেই স্মৃতিগুলোই কোটি টাকার সমান, তারও বেশি যদি কিছু হয় তো সেগুলো। আর তখন বাবা ছিল তো, আবার না ছোট্ট একটা বালতি ছিল, মানে একদম ছোট খেলনা বালতি। যখনই প্রত্যেক বছর আমাদের পিঠে খাওয়ার দিন আসতো, বাবা ওই বালতির মুখে একটা বাটি বসিয়ে নিয়ে যেত দোকানে। কি করতে বলো তো? গুড় আনতে। ওইটাই করে ঝোলা গুড় আনতো। তো ঝোলা গুড় এনে মা পিঠে বানাতো, বিভিন্ন রকম পিঠে। আর ওই দিনটায় না বিশেষ করে আর যা পিঠে খেতে চাইতাম মা তো বানিয়েই দিত, মানে আমি তো পুলি পিঠেটা বেশি ভালোবাসতাম। আর ওটা হচ্ছে ভেজানো পিঠে বলতাম, মানে ওই যে সাচের পিঠেটা বানায় ওই পিঠেটা দুধে ভিজিয়ে রাখতো। ওই পিঠেটা ওই পরের দিন যখন খেতাম বাসি পিঠে, তখন এত বড় বড় ফুলে এক একটা পিঠে হতো। আর শুধু আমরা খেতাম না, মানে অনেক করা হতো তো, সব এর বাড়ি থেকে আমাদের বাড়ি দিত, আমাদের বাড়ি থেকে আবার সবার বাড়িতে দিতাম, এই রকম হতো। আশপাশ থেকে সব ডাক দিত, অনেক মাসিরা আমাকে ভীষণ ভালোবাসতো।
তো আমাকে বলতো এ বুড়ি খেয়ে যা, কেউ বলতো এ কনি খেয়ে যা, এরকম বলতো। সবাই মিলেমিশে একসাথে মানে রোদ্রে বসে খেতাম। সেদিন না সারাদিন রান্না হতো না বাড়িতে, সারাদিন পিঠে পায়েস এসব খেয়ে, মানে Pithepuli এসব খেয়ে এত ভাতের খিদে পেত। মাকে বলতাম তুমি কতক্ষণে ভাত করবে, সেই ভাত করতো গিয়ে দুপুরবেলা ভাত চাপাতো, ওই দুপুর বিকেল বিকেল খেতাম। তখন মনে হতো একটা শুকনো লঙ্কা ডলে বা কাঁচা লঙ্কা ডলে যদি ঝাল ঝাল ভাত খেতে পারতাম, কি না ভালো লাগতো, কি না অমৃত লাগতো। তো মা আবার তখন ঝাল ঝাল তরকারি করতো, সেই দিয়ে খেতাম। কারণ সারাদিন মিষ্টি মুখ করেছি তো, ওই জন্য আর মিষ্টি খেতে ইচ্ছা করতো না। তো যাক, দেখো অনেক গল্প করে ফেললাম। এখন আর সেই দিনগুলো স্মৃতি, ওই যে বলি স্মৃতির দাম হচ্ছে লাখ টাকারও ওপরে, এগুলো সারা জীবন মনে থেকে যাবে। আর এবার এখন আর যেতেও পারি না মায়ের কাছে, এখন আর পিঠে পুঠে সেভাবে খাওয়াও হয় না। হ্যাঁ, তবে মা যখন যাই বলে খাওয়ার কথা, আমরাই বলি খাবো না, কারণ কষ্ট হয়ে যায় মায়ের, আর এখন আর ইচ্ছা করে না কোনো কিছু। তো যাক, যাই তো একদিনের জন্য, গিয়ে আর থাকি কোথায়, থাকার সৌভাগ্য তো আর হয় না। হয়তো যদি গিয়ে অনেক দিন থাকতে পারতাম তাহলে সেই বায়নাগুলো করতাম মায়ের কাছে। তাও যেইটুকুনি করি, ওই মাছ ভাপা খাওয়া, এটা খাওয়া সেটা খাওয়া, এই মাংস করে দেয় মা, করে বৌদি করে, মিথ্যা কথা বলবো না, বৌদি তো করেই সবসময়, জানোই। যখন যেটা বায়না করি, বায়না না করলেও বৌদি এনে খাওয়ায়। আর আগে তো মা খাওয়াতো, এখনও মা করে, আর মায়ের সাথে বৌদিও করে এখন, তো বৌদি একটু বেশিই করে এখন। যাক, এদিকে দেখো রান্নাবান্না মানে শুরু করে দিয়েছি আমি। আর এদিকে কাঠেই রান্না করবো, মানে কাঠের জালে, তোমার এই মাটির উনুনটাই রান্না করবো ছাদে আর কি। সবজিটা কেটে নিলাম, ভাত বসিয়ে দিয়ে, ভাতটা হতেই যতক্ষণ মাছের সব কিছু রেডি থাকলে না অতক্ষণ সময় লাগে না রান্না করতে। তো এদিকে দেখো হাওয়া দিচ্ছে প্রচণ্ড পরিমাণে, চারিদিক থেকে খোলা তো, হাওয়া দিলে না আগুনটা বারবার নিভে যায়, তো আবার সেটাকে ধরাতে হয়। তবে এখন আর সমস্যা হয় না, এখন শিখে গেছে তোমাদের কণিকা, অসুবিধা হয় না। ওই যে তোমাদেরকে বলি, আমার লিস্টে পারবো না বলে কিছু নেই। হ্যাঁ, তবে হয়তো শিখতে সময় লাগে যে কোনো জিনিস, হয়তো প্রথম দিন কোনো জিনিস বানালে ভালো হবে না, পরের দিনও ভালো হবে না, কিন্তু বারবার চেষ্টা করার পর একটা সময় তুমি দেখবে বৃথা মানে ব্যর্থ যাবে না। যে কোনো জিনিস চেষ্টা করলে অবশ্যই পারবে। তাই পারবো না এই কথাগুলো আমাকে যারা বলে আমার সামনে, বা পারি না, আমার সেই মানুষগুলোর ওপর ভীষণ রাগ হয়। আমি ভাবি তারা চেষ্টা করে না কেন। যাই হোক, বিশেষ করে এই রান্না বান্না, সংসারের কাজ বাজ, অনেকেই বলে আমি পারি না, আমি পারবো না, আমার দ্বারা হয় না। আমার তখন মনে হয় যে এরা কি কখনো চেষ্টা করে? আদৌ তারা চেষ্টা করে না। তো এদিকে দেখো এই যে রান্নার মশলাপাতিগুলো এবার সব মানে মশলা কষিয়ে নিচ্ছি। আর এত পরিমাণে আগুন জ্বলেছে না, মনে হচ্ছিলো কড়াইটার মধ্যেই আমার আগুন ধরে যাবে। তো এই কাঠটাকে বের করার চেষ্টা করছিলাম, কিন্তু এটা পারছিলাম না, আমার হাতে ছ্যাঁকা লেগে গেছে। হাতে ছ্যাঁকা লেগে অলরেডি ফোসকা পড়ে গেছে।
এই কাঠের জালে রান্না করতে গিয়ে আমার যে কতদিন ছ্যাঁকা খেয়েছি তার ঠিক নেই। আমার মেয়ের তো একটুখানি কোথাও ব্যথা লাগলে সে 3 দিন ধরে কাঁদে, আমাকে বারবার দেখায়, মা দেখো ব্যথা লেগেছে। আমি না ওকে মাঝে মাঝে বলি, দেখ বাবা একটু একটু ব্যথা লাগলে বলবি না। হ্যাঁ, তবে অবশ্য ছোটোবেলায় এগুলো আমরাও করেছি, মা একটু মায়ের আদর খাওয়ার জন্য। আর ছোটোদের একটুতেই তো বেশি ব্যথা লাগে। তো আমি ওকে শেখানোর চেষ্টা করি, তখন নিজের ব্যথাগুলোকে ওকে দেখাই যে তুই দেখ, তোর ওইটুকুনি ব্যথাতে তুই আমাকে দেখাচ্ছিস, আর আমার কত ব্যথা লেগেছে বলতো, তাহলে আমার কি কষ্ট হয় না? বলে হ্যাঁ তো মা, তোমার তো আরও বেশি কষ্ট হয়। তখন ওকে বলি, দেখ এই সব কষ্টগুলো জীবনে কিছু না, এগুলোকে সহ্য করতে হবে, জীবনের লড়াইটা অনেক কঠিন। সব সময় বোঝাই যাতে অনেক স্ট্রং হয়, অল্পতে কেঁদে না ফেলে, অল্পতে কষ্ট না পায়, মানুষের আঘাতগুলো যাতে সইতে পারে। স্বাভাবিক, মানুষ হয়ে যখন জন্মেছি অন্য মানুষের আঘাত তো আমাদের পেতেই হবে, তাই না? আগের থেকেই যদি সন্তানকে স্ট্রং বানাতে পারি, এর থেকে আর ভালো কিছু মনে হয় হয় না, কারণ লড়াই করে বাঁচতে হবে পৃথিবীতে। তো দেখো মাছের ঝোল হয়ে গেছে রেডি। মশলাটা কিন্তু বাটাবুটি ঝামেলা ছাড়াই করে নিয়েছি, একদম সুন্দর হয়েছে মাছের ঝোলটা। নামানোর আগে ওই তো শীতের স্পেশাল ধনে পাতা দিলাম, ব্যাস। এবার তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে মাছটা। আর এই মাছটা ওই সেদিন কিনে এনেছিলাম, তারপরে আর করা হয়নি, ফ্রিজের মধ্যেই ছিল। আজকে বের করে ভাবলাম যে না এবার করি, কারণ ফ্রিজে থাকতে থাকতে না মাছের একটা স্বাদ চলে যায়। হ্যাঁ, তবে অবশ্য অতটা অসুবিধা হয় না, কারণ আমরা তো সবাই বরফের জিনিসই বেশি খাই আর কি।
মাছের ঝোল রান্না হয়ে গেছে, আর এখন বসিয়েছি শাকটা। 2টো বাজে, শাকটা হলে হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে গেছে রান্না বান্না। খাই তো 3টের আগে তো কেউ খাওয়া হয় না, 2:30 3টের আগে, তার মধ্যে আমার রান্না হয়ে যাবে। তবে শাকটা ভেবেছিলাম ওটা দিয়ে বড়া করব, আজকে করব না, তো আজকে আর হবে না জানো তো। আজকে আর কারণ ভাত করেছি তো, ভাত করতে বেশি সময় লাগলো, আর মাছের ঝোল করতে তো মনে হয় 10 মিনিটও লাগেনি। মাছটা ভাজতে যেটুকুনি সময়, মানে ঝোল করতে সময় লাগেনি। দেখো কোথায় গান বাজছে। আর এখানে এখন বসে রয়েছি, কারণ কোনো কাজ নেই এখন, বাসন দুটো চারটে আছে, সেই দুটো মাজতে হবে। আর এখানে বসে বসে ফুল দেখছি, রোদ উঠেছে মোটামুটি। আর এই বিচুলিগুলো না যতবার ঝাড় দিচ্ছি ততবার ঝরে ঝরে নিচে পড়ছে, কত পরিষ্কার করা যায় বলো তো। সেই গাছ থেকে একটা পেঁপে পড়েছে, তাকিয়ে রয়েছি পেঁপেটার দিকে, কিন্তু আনতে যেতে পারছি না, এনার্জি নেই আর। তবে ছাদে রান্না করলে ভালো লাগছে বেশ, একটু বসে বসে খোলামেলা পরিবেশ তো, দেখতেও ভালো লাগছে বসে, আর কাঠের উনুনে রান্না করতেও ভালো লাগছে, জাল দিতে, মানে অন্যরকম একটা অনুভূতি। দেখো
মাঝে মাঝে রান্না করতে করতে বাইরের দিকে তাকিয়ে হা করে বসে থাকি। এই যে পরিবেশটা, এটা দেখতে আমার বেশ ভালো লাগে। সামনে ফুল গাছ, একদম রোদ উঠেছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর তার মাঝখানে আমি বসে রান্না করছি। মাঝখানে এই মানে মাঝে মাঝে এই ঘরের সামনেটায় না বসে থাকি, হাত পা ছড়িয়ে, হাত পা মেলে, বেশ ভালো লাগে। রান্নাবান্না করে মনে হয় এখানেই খেয়ে যদি একটা বালিশ নিয়ে এখানেই শুয়ে পড়তে পারতাম, কি না ভালো হতো।
প্রায় হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। গাছের লাউ শাক তো আশা করি ভালোই লাগবে। শাকগুলো বেশ একদম সুন্দর গলে গেছে। আর কাঠ আর দিলাম না, এই একটা কাঠে হয়ে যাবে, এটা দিয়েই হোক। জালটা একটু তাড়াতাড়ি হলে না তাড়াতাড়ি করে হয়ে যায়। ভালোই জাল হচ্ছে, তবে ঝোলও শুকিয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। চিনি টিনি আর দিলাম না, কারণ তাহলে কেউ খাবে না। বাকি আছে কড়াইটা আর এই থালাটা মাজবো, আর এই জায়গাটা একটু পরিষ্কার করে দিয়ে কলপারে দু তিনটে থালা আছে, ওইগুলো মেজে চলে যাব। আর এইটা ঢাকা দিয়েও, এটা ঢাকা দেবো। ওইখানে সবজি ঝুড়িটা রেখেছি, ওটা ওখানেই থাক, কারণ এখন দিয়ে রান্না করবো, ওখানেই থাক সবজির ঝুড়ি। আলু টালু সব এনে রেখেছি, আর ওখানটায় মশলার ঝুড়িটা ওটাও ঢাকা দেবো, না হলে এসে দেখবো কালকে নোংরা হয়ে গেছে, কালকে অবধি, বুঝেছ?
রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার এই গাছগুলোতে না একটু জল দিয়ে দিচ্ছি, কারণ আমার ওপর থেকে না মানে আমার নিচ থেকে আমাদের ব্যালকনি থেকে কয়েকটা আমি ইনডোর প্ল্যান্ট এনে সামনেটা রেখেছিলাম। এবার ওদের তো খুব একটা রোদ জলের দরকার নেই, ওদের না অল্প যত্নতেই ওরা খুশি। তো মাঝে মাঝে একটু জল দিলেই হবে। আর ওই 6 মাসে 9 মাসে একবার ইচ্ছা হলে তুমি সার দিতে পারো। আমি তো সেরকম কিছুই দিই না, ওই মাঝে মাঝে একটু যদি কখনো কোকোপিট কিনি কোনো দরকার বিশেষ, তাও তো একবার বোধহয় কিনেছিলাম, সেই একবারই দিয়েছিলাম। ওই আর কি, মাটিটা একটু যদি চেঞ্জ করে দিতে পারো, তাছাড়া ওদের আর কোনো যত্ন নেই। আর যদি একটু হালকা রোদ হালকা বাতাস এইসব জায়গায় রাখতে পারো, তাহলে তো ওদের মানে সোনায় সোহাগা। আমি যেমন দেখো যে ঘরটার সামনে রেখেছি, ওখানে কিন্তু খুব একটা মানে যে আলো বাতাস আসে সেরকম নয়, হ্যাঁ হাওয়া দেয়, তবে রোদটা সেরকম আসে না, আর মোটামুটি সবই আসে। তো ওরা ওরকম একটা জায়গা দরকার ওদের, তো সেখানে এনেই রেখেছি। আর আমার ব্যালকনিতে কিছু গাছ আছে, ওগুলো আস্তে আস্তে আনবো ভেবেছি, তবে পরে যদি জায়গা থাকে তবেই অবশ্য আনবো, না হলে যেখানে আছে সেখানেই থাক। আর এই কড়াই মাজতে হয়ে যায় মহা ঝামেলা, কড়াই ডলে ডলে কালি তোলা, সে যে কী কষ্টকর ব্যাপার। তো সেটাকে আবার করলাম, মানে অনেকক্ষণ ধরে ডলে ডলে কড়াই মাজলাম।
কড়াই মাজার থেকে বড় কষ্ট হচ্ছে আমার কোমরে ব্যথা। এইভাবে বসে না কিছুতেই কোনো কিছু বাসন টাসন মাজতে পারি না। তো তারপরেও তো মাজলাম, মেজে এবার এই কড়াই টড়াইগুলোকে রেখে আসবো। তার আগে ভাবলাম এই জায়গাটা না একটু পরিষ্কার করে নিই, কারণ দেখো প্রতিদিন যদি একই জায়গায় বসে মাজামুজি করি তাহলে কিন্তু কালি কালি হয়ে যাবে। তো আমি যদিও পরিষ্কার করে রাখি অতটা অসুবিধা হবে না, তবুও কয়েকটা না ভাঙাচোরা টাইলস আছে, ভেবেছি ওইগুলো এনে কলপাটটায় পেতে দেবো, তাহলে বাসন মেজে যখন ধোবো তখন অতটা সমস্যা হবে না। কিন্তু ওর ওপর বসে যদি কড়াই জোরে মাজতে যাই টাইলস যাবে ফেটে, এটা আবার ভয় পাচ্ছি। চারিদিকের সমস্যা বলো, কোন দিকে ছেড়ে কোন দিকে যাব। এই যে একটু নোংরা টোংরা ছিল সেগুলো পরিষ্কার করে নিলাম। আর এবার ঘরটা দেখো বেশ পরিষ্কার লাগছে। এখানে রান্নাবান্না করে ওই পাশে যদি আর একটা আটচালা মতো থাকতো, ওখানে একটা খাট পেতে শুয়ে পড়তাম, আর কিছু দরকার নেই জীবনে, এরকম একটা ঘর হলেই হতো, তাই না বলো? কি ভালো লাগে আমার যেরকম গ্রাম গ্রাম বাড়ি, অসম্ভব সুন্দর লাগে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। এবার যাব নিচে, আমার এদিকে রান্নাবান্না সংসারের কাজ সব হয়ে গেছে, শুধু গিয়ে নিজে এখন স্নানটা করব, স্নান করে খাওয়া দাওয়া করব, তাহলেই হয়ে যাবে। এই তো বেশ ভালো লাগে জানো তো, সারাদিন কাজবাজ করে তারপরে এখানে এসে একটু রান্না করতে। আর এক টুকরো কাঠ ছিল ওই উনুনের মধ্যে, ওটাকেই জল দিয়ে একটু নিভিয়ে দিলাম, না হলে নিচে চলে যাব, কি থেকে কি হয়ে যাবে তার নেই ঠিক।